37 জন শিক্ষার্থীর একটি ক্লাসে 22 জন মেয়ে রয়েছে। ওই মেয়েদের গড় ওজন হচ্ছে 46 কেজি এবং পুরো ক্লাসের গড় ওজন দেওয়া আছে 50 কেজি। তাহলে ওই শ্রেণীর টোটাল যে ছেলে আছে তাদের গড় ওজন কেজিতে কত হবে সেটা আমাদের বার করতে বলেছে। তো এইটা আমরা মিক্সচার অ্যালিগেশনের পদ্ধতি দিয়ে যদি করার চেষ্টা করি তাহলে কী করে করবো সেটা লক্ষ্য করো। এখানে বলেছে 37 জন টোটাল ছাত্রছাত্রী আছে, তার মধ্যে 22 জন যদি মেয়ে হয় তাহলে ছেলে কতজন হবে? ছেলে হবে 15 জন। তাহলে এখানে আমরা যদি গার্লস এবং বয়েজের যে রেশিও, অর্থাৎ এখানে আমাদের দেওয়া আছে গার্লসের যে গড় সেটা দেওয়া আছে 46 কেজি এবং ওভারঅল যে গড় সেটা দেওয়া আছে আমাদেরকে 50 কেজি। এবার এখান থেকে আমরা লিখতে পারি যে আমাদের গার্লস এবং বয়েজের যে রেশিও সেটা কত হবে? গার্লস আমাদের আছে টোটাল হচ্ছে 22 আর বয়েজ আমাদের পেলাম হচ্ছে 15। তাহলে 22 আর 15 যে অনুপাতটা পেলাম সেটা হচ্ছে আমাদের ছেলে মেয়েদের অনুপাত। তাহলে এখান থেকে দেখো মিশ্রণ অ্যালিগেশনের যে নিয়ম সেটা অনুযায়ী 50 থেকে যদি 46টা মাইনাস করি তাহলে সেইটার ভ্যালু আমাদের এই 15-র ঘরে বসার কথা, কিন্তু এই 4 যেটা পাবো 50 থেকে 46 মাইনাস করলে সেইটার ভ্যালু আমরা পেয়েছি কত অনুপাতে 15। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে 15 ইউনিটের ভ্যালু আমরা পেলাম কত 4। তাহলে এখান থেকে একই রকমভাবে বালকদের যে রেশিও, গার্লসদের যে রেশিও পেয়েছি, অর্থাৎ এখান থেকে আমরা 22 ইউনিটের ভ্যালু বার করতে পারি। তাহলে 22 ইউনিটের ভ্যালু কত হবে? 4 গুণিত 22 ডিভাইডেড বাই 15। তাহলে এটা যদি মাল্টিপ্লাই করি তাহলে উপরে হবে 88 ডিভাইডেড বাই 15, তার মানে এটা আমরা পাবো 5 15 হয় 75 আর 8, তার মানে এটা 5.8 হয়ে যাবে এটা আমাদের 22 ইউনিটের ভ্যালু। তাহলে 22 ইউনিটের ভ্যালু যদি আমরা 5.8 পাই তাহলে একবার দেখো 50-এর থেকে যদি গার্লসের এই রেশিওটা 46 আছে তাহলে এটা কম যদি হয় তাহলে আর একটা অর্থাৎ এখানে যে ভ্যালুটা পাবো সেটা হচ্ছে 50-এর থেকে বেশি হবে। তাহলে 50-এর থেকে কত বেশি হবে সেটা হচ্ছে 50 প্লাস তার সাথে যোগ হবে 5.8। তাহলে এটা আমরা পেয়ে গেলাম কত 55.8 কেজি। এইটা যেটা পেলাম সেটাই হয়ে গেল আমাদের যে বয়স ছিল অর্থাৎ ছেলেদের যে গড় বয়স সেটা। তাহলে এখানে আমাদের অপশান নাম্বার 55.87 অর্থাৎ এখানে এ নাম্বার হয়ে যাবে সঠিক উত্তর।